কেকেআরের তিনজন একসঙ্গে নামলেই ভয়ে কাঁপবে প্রতিপক্ষ, জোর গলায় বললেন গম্ভীর। যেসব বড় তারকারা দল পেলেননা আইপিএলে। IPL নিলামের অনেক আগেই মাস্টার স্ট্রোক দিয়েছে Kolkata Knight Riders. জোড়া IPL জয়ী অধিনায়ক গৌতম গম্ভীরকে নিয়ে এসেছে শাহরুখ খান, জুহি চাওলার দল, অন্য ভূমিকায় মেন্টর হিসাবে। আর মেন্টর হিসাবে নিলাম পর্ব মিটতেই আশার কথা শোনালেন গম্ভীর। বললেন, আমাদের দল এখন খুব ভালো, কলকাতার মানুষদের গর্ব করার মতো মুহূর্ত উপহার দিতে আমরা তৈরি। মেন্টর হিসেবে এসেই মনীষ পান্ডেকে ফিরিয়েছেন গম্ভীর। নিলামের পর গম্ভীর বলছেন, আমরা অভিজ্ঞতা খুঁজছিলাম। মনীষ পান্ডে এমন এক ক্রিকেটার যে আমাদের হয়ে ভালো খেলছে। ওর কাছে এটা গর্ব করার মতো মুহূর্ত। একই পরিবেশ, একই মাঠে খেলার সুযোগ পাবে। ওর দক্ষতা আছে, প্রতিভা আছে, হয়তো সেরা বছরটা এখানেই কাটাবে। মনীষ পান্ডের সেরাটা আমরা দেখতে পাবো। দারুণ ফিল্ডারও। মনীষ পান্ডের মতো ক্রিকেটার দলে এলে শক্তি আরও বাড়ে। নিলামের টেবিল থেকে আফগান স্পিনার মুজিবুর রহমানকে কিনেছে কেকেআর। গতির কথায় ভেবে দেখুন, সুনীল নারায়ণ, মুজিব ও বরুণ চক্রবর্তী একসঙ্গে খেলছে। এক ম্যাচে 12 ওভার বল করছে। স্পিন বোলিংয়ের কী মান হবে ভাবুন। যোগ করেছেন মনীষ অভিজ্ঞ, পাশাপাশি সাকারিয়াকে পেয়েছি, ভারতীয় উইকেট কিপার KS ভরতকেও পেয়েছি। দলের সব দিকেই বৈচিত্র্য যোগ হয়েছে, ভারসাম্য বেড়েছে। সেই সঙ্গে মিচেল স্টার্কের মতো একজনকে পেয়েছি যে এক্স ফ্যাক্টর হতে পারে। এছাড়া গাসকে পেয়েছি, যার বলের গতি স্টার্কের মতোই। এক প্রশ্নের জবাবে গম্ভীর বলেছেন, কেকেআর আমার কাছে শুধু একটা ফ্র্যাঞ্চাইজি নয়, শুধু একটা শহর নয়, অনেকটা আবেগ। 7 বছর খেলেছি, নেতৃত্ব দিয়েছি, যা ভালোবাসা পেয়েছি তা ফিরিয়ে দেওয়ার পালা। কলকাতা থেকে যে সমর্থন ও ভালোবাসা পেয়েছি সেটা ফিরিয়ে দিতে চাই। যেসব বড় তারকারা দল পেলেননা আইপিএলে। অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার স্টিভ স্মিথ আইপিএলের আঙিনায় পরিচিত নাম। পুনে ওয়ারিয়র্স ইন্ডিয়া দিয়ে যাত্রা শুরু হয়েছিল তার। এরপর Royal Challengers Bengaluru, Rising Pune Super Giants, Delhi Capitals, Rajasthan রয়্যালসের হয়ে খেলেছেন। রাইজিং পুনে জায়ান্টসের অধিনায়ক হিসেবে অংশ নিয়েছেন ফাইনালেও। পরিসংখ্যান বলছে, 9 মৌসুম খেলে 103 ম্যাচে প্রায় 35 গড়ে স্মিথ করেছেন 2485 রান। গত 2 বছর IPL খেলেননি। 2024 সালের টুর্নামেন্টে অবশ্য অংশ নিতে চেয়েছিলেন তিনি, কিন্তু সুযোগই এলো না তার সামনে। 2 কোটি টাকা বেস প্রাইস রেখেছিলেন স্মিথ। কোনো দলই আগ্রহ দেখালো না তার জন্য। উইকেটরক্ষক ব্যাটার জশ ইংলিশও দল পাননি। অস্ট্রেলীয় তারকা জশ হ্যাজেলউডও রইলেন অবিকৃত। 2022 আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জার্সিতে মাত্র 12 ম্যাচে 20 উইকেট নিয়েছিলেন, কিন্তু গত মৌসুমে চোটের কারণে অধিকাংশ ম্যাচ খেলতে পারেননি। ফলত তাকে ছেড়ে দিয়েছিল বেঙ্গালুরু। নিলামে 2 কোটি টাকা বেস প্রাইস ছিল হ্যাজেলউডেরও।
অকশনিয়ার মল্লিকা সাগর বেশ কয়েকবার অজি পেসারের নাম ঘোষণা করলেও প্যাডেল তুলতে দেখা যায়নি কোনো ফ্র্যাঞ্চাইজিকে। IPL চলাকালীনই সন্তান ভূমিষ্ঠ হবে হ্যাজেলউডের, সেই কারণে টুর্নামেন্টের একটা লম্বা সময় খেলতে পারবেন না তিনি। সেই কারণে হ্যাজেলউডের জন্য মিনি অকশনে ক্রেতা পাওয়া যায়নি বলে মত বিশেষজ্ঞদের। ভারতীয় ক্রিকেটের বেশ কিছু পরিচিত নামও রইল অবিকৃতের তালিকায়। গত মৌসুমে দিল্লি ক্যাপিটালস দলে ছিলেন সরফরাজ খান। মুম্বাইয়ের ক্রিকেটার বেশ কয়েকটি ম্যাচ খেললেও নিজেকে মেলে ধরতে পারেননি, ফলে তাকে রিটেন করেনি রিকি পন্টিং, সৌরভ গঙ্গোপাধ্যায়রা। নিলামে নিজের জন্য 20 লাখের বেস প্রাইস রেখেছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটে চমকপ্রদ পরিসংখ্যান সত্ত্বেও এবার দল পেলেন না সরফরাজ। ভারতের হয়ে টেস্টে ত্রিশত রান করা করুণ নায়ারও রইলেন অবিকৃত। 50 লাখের ভিত্তিমূল্য ছিল তার, আগ্রহ দেখায়নি কেউই। গত মৌসুমে Mumbai Indians এর হয়ে IPL এ বেশ কিছু ম্যাচ খেলেছিলেন হৃতিক শৌখিন। কলকাতার বিরুদ্ধে ম্যাচ চলাকালীন নীতিশ রানার সাথে ঝামেলাতেও জড়াতে দেখা গিয়েছিল তাকে। এবারের নিলামের আগে তাকে রিলিজ করে দিয়েছিল মুম্বাই। নতুন দল খুঁজে নিতে পারলেন না তিনি। 20 লাখের ভিত্তিমূল্য থাকলেও তাকে দলে নিল না কেউই। রাজ অঙ্গদ বাওয়ার দিকে নজর ছিল। বছর 21-এর অলরাউন্ডারের উপর বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি বিনিয়োগ করতে পারে বলে মনে করা হয়েছিল, কিন্তু বাস্তব হলো না তেমনটা। অবিকৃতই রইলেন তিনি। দেখুন কয়েকজন অবিকৃত ক্রিকেটারের নামের তালিকা। স্টিভ স্মিথ বেস প্রাইস 2 কোটি, Josh Hazlewood base price 2 কোটি, জশ ইংলিস বেস প্রাইস 2 কোটি, আদিল রশিদ ভিত্তিমূল্য 2 কোটি, রাসি ভ্যান্ডার ডুসেন ভিত্তিমূল্য 2 কোটি, কলিন মুনরো ভিত্তিমূল্য 1 কোটি 50 lakh, Phil Salt base price 1 কোটি 50 lakh, Jimmy Neesham base price 1 কোটি 50 লাখ, মিচেল ব্রেসওয়েল ভিত্তিমূল্য 1 কোটি, ইশ সোধি ভিত্তিমূল্য 75 লক্ষ, কিমো পল ভিত্তিমূল্য 75 লক্ষ, ফিন অ্যালেন ভিত্তিমূল্য 75 লক্ষ, Kusal Mendis base price 50 lakh, Karun Nair base price 50 lakh, Sarfaraz Khan base price 20 lakh, Raj Angad Bawa base price 20 lakh. বিশ্বকাপে সেরা বোলিংয়ের পুরস্কার অর্জুন হলেন মোহাম্মদ শামি। অর্জুন পুরস্কার পেলেন মোহাম্মদ শামি। বুধবার 26 জন খেলোয়াড়কে অর্জুন পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্র। সেই তালিকায় শামি ছাড়াও রয়েছেন বাংলার দুই ক্রীড়াবিদ। এশিয়ান গেমসে পদক জিতেছিলেন তারা দুজনেই। এশিয়াডে ইকুয়েস্ট্রিয়ানে সোনা জিতেছেন বালিগঞ্জের অনুষ আগারওয়াল। টেবিল টেনিসে ব্রোঞ্জ পদক এসেছে ঐহিকা মুখোপাধ্যায়ের হাত ধরে। সূত্রের খবর, অর্জুন পুরস্কারের আগে যে তালিকা তৈরি করা হয়েছিল তাতে ছিল না শামির নাম। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড ক্রীড়া মন্ত্রকের কাছে শামির নাম পাঠায়। বিশ্বকাপে দুরন্ত পারফরম্যান্স করেছিলেন বঙ্গ পেসার। 24টি উইকেট তুলে নিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও হন তিনি। তারপরেই কেন্দ্রের কাছে তার নাম পাঠায় বিসিসিআই। আপাতত চোটের জন্য জাতীয় দলের বাইরে রয়েছেন শামি।
IPL এ অবিকৃত থাকার পরের দিনে বিশ্বের সেরা বোলার ব্রিটিশ তারকা। IPL নিলামে অবিকৃত থাকার ঠিক পরের দিনে বিশ্বসেরা হলেন ইংল্যান্ডের তারকা স্পিনার। আন্তর্জাতিক বোলারদের পুলে আদিল রশিদের নাম উঠলেও কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নেওয়ার আগ্রহ দেখায়নি। এমনকি ফিরতি নিলামেও দল পাননি তিনি। বুধবার আন্তর্জাতিক ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসির টি-20 র্যাঙ্কিং তালিকা প্রকাশ করে। আইসিসির সদ্য প্রকাশিত সেই র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের ১ নম্বর টি-20 বোলার এখন আদিল রশিদ। IPL নিলামে উপেক্ষিত থাকার পরের দিনেই বিশ্বসেরা টি-20 বোলারে পরিণত হলেন ব্রিটিশ স্পিনার। IPL নিলামে আদিল রশিদের বেস প্রাইস ছিল ২ কোটি টাকা। সর্বোচ্চ বেস প্রাইসের বিভাগেই নিজের নাম নথিভুক্ত করান ব্রিটিশ স্পিনার। তবে তার জন্য অন্তত ২ কোটি টাকা খরচ করতে রাজি হয়নি IPL এর কোনো ফ্র্যাঞ্চাইজি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে রশিদ সাকুল্যে ৫টি উইকেট সংগ্রহ করেন। ৩টি ম্যাচে তার ব্যক্তিগত সংগ্রহ যথাক্রমে ১১ রানে ২ উইকেট, ৩২ রানে ২ উইকেট ও ৩৫ রানে ১ উইকেট। এমন ধারাবাহিক পারফরম্যান্সের পুরস্কার হিসেবেই ব্যক্তিগত টি-20 র্যাঙ্কিংয়ে ২ ধাপ উন্নতি করে ১ নম্বরে উঠে আসেন ইংল্যান্ডের এই লেগ স্পিনার। আদিল এক্ষেত্রে পেছনে ফেলে দেন আফগানিস্তানের রশিদ খান ও ভারতের রবি বিষ্ণোইকে। রশিদ টি-20 বোলারদের তালিকায় দ্বিতীয় স্থানে পিছনে যান, বিষ্ণোই নেমে যান ৩ নম্বরে। আইসিসির টি-20 বোলারদের প্রথম দশে থাকা আরও এক তারকা মঙ্গলবার IPL এ নিলামে অবিকৃত থাকেন। বিশ্ব র্যাঙ্কিংয়ের ৬ নম্বরে থাকা ক্যারিবিয়ান তারকা আকিল হোসেনও দল পাননি এবারের IPL নিলামে। তার বেস প্রাইস ছিল ৫০ লাখ টাকা। টি-20 বোলারদের প্রথম দশে রবি বিষ্ণোই ছাড়া ভারতের আর কোনো ক্রিকেটার নেই। টি-20 ব্যাটারদের শীর্ষস্থান ধরে রেখেছেন সূর্যকুমার যাদব। দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছেন যথাক্রমে পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান ও দক্ষিণ আফ্রিকার এইডেন মার্করাম। বাবর আজম রয়েছেন ব্যাটারদের তালিকার ৪ নম্বরে। ভারতের ঋতুরাজ গায়কোয়াড় রয়েছেন ৭ নম্বরে। টি-20 অলরাউন্ডারদের প্রথম দশে রয়েছেন হার্দিক পান্ডিয়া, তিনি অবস্থান করছেন ৪ নম্বরে। অলরাউন্ডারদের প্রথম তিনে রয়েছেন যথাক্রমে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান, আফগানিস্তানের মোহাম্মদ নবী ও দক্ষিণ আফ্রিকার এইডেন মার্করাম।